ইউনিয়নের কোনো লিডার এই পত্রিকার এডিটর হলে উনি স্বেচ্ছায় এটা ছেড়ে দিবেন, ইউনিয়নের লিডার থাকবেন না। এটা খুব এটা এত বড় ভয়ঙ্কর রকমের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি করে যে এর ফলে আপনি একদিকে মালিক হচ্ছেন, আবার একদিক দিয়ে আবার ইউনিয়ন হচ্ছেন, ফলে আপনার দ্বারা আমার আসলে কোনো লাভ হয় না। আপনি এডিটর হয়েছেন আপনার মেধার কারণে, আলহামদুলিল্লাহ, আপনি এডিটরশিপ নেন, আবার যখন আপনি এডিটরশিপ ছেড়ে দিবেন তখন আবার ইউনিয়নে আসেন। কিন্তু আপনি যদি ইউনিয়নের লিডার হন, আবার এট the same time আপনি ইয়ে হন, কি যেন কি যেন এডিটর হন, তাহলে তো হইল না। কারণ একদিক দিয়ে আপনি ইউনিয়নের কথায় আওয়াজ তুলবেন যে আমাকে আমার এদেরকে এটা দাও, আবার আপনি আবার মালিকের হয়ে আপনি নেগোসিয়েট, এটা কি হইল ভাই? এবং এইটার কারণ আপনি দেখেন গত পনেরো বছরে অনেক ইউনিয়ন লিডার অনেকগুলো পত্রিকার মালিক হয়েছে, অনেকগুলো, এবং এরা কোনো ধরনের কোন ধরনের জার্নালিস্টদের কোনো এই কি যেন রাইটের ব্যাপারে কোনোদিন সোচ্চার ছিলেন না, কোন ধরনের সোচ্চার ছিলেন না। আমি নাম বলতে পারি, আমি নাম বললাম না, কারণ আমি তো মালিক, আমি আবার ইউনিয়নের লিডার, এটা কেমন, এটা অদ্ভুত না? এই জিনিসটা গার্মেন্টস, আপনি চিন্তা করেন, গার্মেন্টস গার্মেন্টস ফ্যাক্টরির মালিক যদি সে আবার মানে বিজিএমইএর চিফ, আবার ওদিক দিয়ে আবার সে ইউনিয়নেরই চিফ, এটা হয় নাকি? এই জিনিসটা আমাদের আমাদের চোখের সামনে বছরের পর বছর, দশকের পর দশক এটা হয়েছে। এটা খুবই অন্যায় একটা জিনিস, এই জিনিসটা থাকা উচিত না। আপনি যদি ইউনিয়নের লিডার হন, আপনি প্লিজ ওগুলো ছাড়তে হবে। আবার যদি আপনি এডিটর হন, আপনি ইউনিয়ন ছাড়তে হবে। ইউনিয়ন যারা খেটে খাওয়া জার্নালিস্ট, তারা এটার নেতৃত্ব দিবে,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তারা আমাদের পেইনটা বুঝে, আপনার পেইনটা বুঝে। যে মালিক হয়ে যায় সে কখনো আপনার পেইন বুঝে না, এবং এটা একদম অন্যায়, এই জিনিসটা বন্ধ হওয়া উচিত। আপনার রাজনৈতিক দলের সাথেও আপনার সম্পর্ক, ইউনিয়ন থাকলে সেভাবে সম্পর্ক থাকা উচিত কিনা এটাও দেখা উচিত। এফিলিয়েশন, আপনি এই এদের সাথে একে আপনি সাপোর্ট করছেন সেটা একটা, কিন্তু ডাইরেক্ট মেম্বার হওয়া এটা আবার অনেক ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়। আমি জানি না এই বিষয়টা নিয়ে, আমি আমার পড়ালেখা নাই, বাট এটা নিয়ে আপনারাও ভাবতে পারেন। আর একটা হচ্ছে যে অনেকে কমপ্লেন করেন যে প্রচুর সাংবাদিক হচ্ছে, অনেক ধরনের সাংবাদিক সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে তারা জার্নালিজম করছেন, তাদের জন্য নিউজ কালেকশন হচ্ছে না। সত্যিকার অর্থে এটা রেগুলেশনে আসা উচিত।
আপনি ইউটিউবে সাংবাদিকতা করবেন, যেইটাই করবেন, কিন্তু আপনার তো রেসপন্সিবল জার্নালিজম করতে হবে। একটা ছোট, আপনি মাইলস্টোনের কথা মনে আছে? মাইলস্টোনের যেদিন রাতের ইয়ে হলো, সেদিন রাতে কিছু ইউটিউবার ছড়িয়ে দিলেন যে দুইশোটা ডেড বডি আছে, এই দুইশো ডেড বডি আর পাওয়া যাচ্ছে না। এতে কি হলো, পরের দিন আপনি দেখেন পুরো মাইলস্টোন উত্তপ্ত, সারা শহর উত্তপ্ত, হাজার হাজার মানুষ নেমে গেছে। দুইশোটা ডেড বডি কই? এটা কারা করেছে? কিছু কিছু ইউটিউবাররা, কিছু কিছু ওই যে যাদের জার্নালিজমের কোনো ট্রেনিং নাই, তারা এই কাজটা করেছে। এই বিষয়টা নিয়ে আমাদের ভাবা উচিত, কারণ আপনার কারণে, আপনার ইরেসপন্সিবল জার্নালিজমের কারণে একটা মানুষের ক্ষতি হয়ে যেতে পারে, একটা জনগোষ্ঠীর ক্ষতি হয়ে যেতে পারে, একটা মাইনরিটি ফেইথের লোক একটা ভয়ঙ্কর বিপদে পড়ে ফেলতে পারেন। এই জার্নালিজম সত্যিকার অর্থে যারা ভাবেন যে এটা ইজি করা, কিন্তু এটার প্রতিটা শব্দর দাম আছে। একটা শব্দ দিয়ে একটা ওয়ার হয়ে যায়। আপনার একটা শব্দ, আপনি জানতে হবে যে এই শব্দটা এই ইউজ করলে একটা ওয়ার হয়ে যায়, একটা শব্দ দিয়ে আর একটা লোকের অধিকারটা কেড়ে নেওয়া হয়।